আসসালামু আলাইকুম গাইজ। তো আজকে হচ্ছে একটা বিশেষ একটা খবর নিয়ে আসছি। তো খবরটা হচ্ছে, সবাই তো জানেন আরাব খান ভাইয়া হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। তো সে হচ্ছে রমজান মাস উপলক্ষে সবাইকে পঞ্চাশ হাজার টাকা করে দিচ্ছে লটারির মাধ্যমে। তো ওইখানে আমিও কমেন্ট করছিলাম, বাট ওইখানে দিতে বলছিল হচ্ছে ঠিকানা, অ্যাড্রেস আর হচ্ছে ফোন নাম্বার, এগুলো দিতে বলছিল, আর হচ্ছে নামটা, এগুলো দিতে বলছিল। সো আমিও দিছি। আমিও দেওয়ার পরে হচ্ছে সবাইকে তো আরব খান ভাইয়া হচ্ছে আরব খান আরব খান ভাইয়া হচ্ছে নিজে ফোন দিতেছিল সবাইকে। তো আরব খান ভাইয়া, আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে হচ্ছে গিয়ে আপনি অবশ্যই আমার ভিডিওতে এসে একটা কমেন্ট করে যাবেন। তো পরে আমি দেখতেছি ওনার লাইভ দেখতেছি, বাট হচ্ছে আমিও কমেন্টস করছিলাম এক হাজার মানুষকে ওনারা পঞ্চাশ করে পঞ্চাশ হাজার করে দিচ্ছে, আর হচ্ছে মোবাইলে যেই হচ্ছে কমেন্টসগুলো দেখে লটারির মাধ্যমে করতেছে ওগুলো হচ্ছে দশ হাজার টাকা করে দিচ্ছে। তো আমিও কমেন্ট করছিলাম। তো সবার ভাগ্যে তো আর ওঠে না লটারি, তো আমার ভাগ্যেও হয়তো ওঠে নাই। আমি মজার বিষয়টা বলি। তো কতগুলো দালাল আসছে আমার কাছে, মানে আমি নাম্বার দেওয়ার পর থেকে আমার কাছে মানে বিদেশের থেকে কল আসতেছে, বাংলাদেশ থেকে কল আসতেছে, আমার ফ্যান ফলোয়াররা কল দিচ্ছে যে কথা বলার জন্য, ওগুলো বাদ দিয়ে দিলাম। আর তারপরে কতগুলো দালাল আসছে, মোট দুইটা দালাল আসছে আমার কাছে কতগুলো। তো দুইটাই বাংলাদেশ নাম্বার থেকে ফোন দিছে। তো ফোনটা দিছে বলা মাত্র আমি বলি হ্যালো কে? বলতেছে যে আপনি কি মিনারা খাতুন বলতেছেন? আম্মু বলে হ্যাঁ মিনারা খাতুন। তারপর বলে আপনি কি আরব খানের মানে ইয়েতে কমেন্ট করছেন? বলে হ্যাঁ কমেন্ট করছি। তাই আপনি লটারির মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছেন। তো আম্মু বলে বাংলাদেশি নাম্বার পঞ্চাশ হাজার টাকা? তো বাংলাদেশি নাম্বার, ও আরব খান ভাইয়া তো বিদেশি, মানে দুবাইয়ের নাম্বার, আর সে নিজে কথা বলতেছে। আর সে বলতেছে হচ্ছে দালালগুলো বলতেছে, দালাল বাটপাট যেগুলো আসছে আমার কাছে দুইটা। তো সে বলতেছে যে আপনি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছেন, না সরি, আপনি দুইটা লটারি জিতছেন, আপনি দুইটা লটারি জিতছেন, দুইটা লটারি জেতার মাধ্যমে হচ্ছে একটা দশ হাজার টাকা দিচ্ছেন, একটা পঞ্চাশ হাজার টাকা দিচ্ছেন। তো আমি বলি দুইটা লটারি জিতলাম আমি, মানে আমার কপাল তো কোনো সময় খোলে না। তো তারপর বলে কি আপনার যদি দুইটা লটারি নিতে হয় তারপর হচ্ছে আপনি আমার দশ হাজার টাকা আপনার খরচ হবে। তো আমরা বলি আরব খান ভাইয়া তো এমনি টাকা দিচ্ছে, কোনো টাকা পাকা নিচ্ছে না, সে নিজে ফোন দিয়ে বলছে যে নাম আপনার নাম এইটা নিই, আর তারপর আপনার বিকাশ নাম্বার বা কোন নাম্বারে নিবেন কিসে নিবেন আপনি আপনার নাম্বারটা দিয়ে যাবেন হোয়াটসঅ্যাপ। তো সে বলতেছে এই কথা, তারপরে বলতেছে যে আপনি যে কমেন্টটা করছেন ওই কমেন্টটা আপনি স্ক্রিনশট দিয়ে নিয়ে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। তো তার কোনো